আসসালামু আলাইকুম। আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী। আমাদের ধর্মের নাম ইসলাম দিয়েছেন স্বয়ং আল্লাহ। এই পৃথিবীর কোনো পীর, কোনো ভণ্ড, কোনো ঘুষখোর, জিলেপিখোর, মিষ্টিখোর এরা নাম দেয়নি ইসলাম ধর্মটার। ইসলাম ধর্মটা স্বয়ং আল্লাহ নিজেই নাম দিয়েছেন আমাদের ধর্মের। আমাদের ইসলাম ধর্ম কিয়ামত পর্যন্ত চলবে আল্লাহ এবং আল্লাহর কোরআন, নবী এবং নবীর সহি হাদিস। এছাড়া কোনো ভণ্ড পীর ওলিদের আমরা কোনো মাসআলা শুনে এই ইসলাম ধর্ম আমল করব না। আমাদের মেন উদ্দেশ্যই হবে কোরআন এবং সহি হাদিসকে সম্মুখে রেখে ইসলাম পালন করা, আল্লাহর নবীর সহি সুন্নাহ হিসাবে ইসলাম পালন করা। কেউ যদি ইসলাম ধর্মে কোনো নতুন সৃষ্টি করে এবং সেটাকে আমল করার, মেনে চলার যদি আবদার জানাই, সেটাকে আমরা গ্রহণ করব না। কারণ আজ বর্তমানে ইসলাম ধর্ম পরিপূর্ণ হয়েছে। একটা জের জবর, একটা নক্তা কমানোও যাবে না এবং বাড়ানোও যাবে না। এই ইসলাম ধর্মের উপরে যারা নক্তা বাড়ানো এবং কমানো করবে তারা মুসলিম নয়, তারা হবে মুশরিক, ইহুদি, বেঈমান, খ্রিস্টান। মুসলিম ছাড়া যা কিছু বলা হয় সবই কিছু হবে এরা। কারণ ইসলাম ধর্মটা তো আল্লাহ সৃষ্টি করেছেন, তৈরি করেছেন এবং পরিচালনা করেছেন। নবীর, আল্লাহর নবী মোহাম্মদ নবী প্রত্যেক মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন এই ইসলাম ধর্মের আলো, এবং তিনি যা কিছু নিয়ম বলে গিয়েছেন সেটাই আমরা পরিপূর্ণ করব। আল্লাহকে ডাকার সম্পূর্ণ একটা মাধ্যম হচ্ছে, সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে সুন্দর একটা মাধ্যম হচ্ছে সালাত, নামাজ আদায় করা। আমাদের ইসলাম ধর্মের পাঁচটি খুঁটি আছে, পাঁচটি স্তম্ভ আছে। এই পাঁচটি স্তম্ভের মধ্যে আল্লাহকে ডাকার, আল্লাহকে স্মরণ করার, আল্লাহর সঙ্গে কথোপকথন করার সবথেকে সুন্দর একটা মাধ্যম হচ্ছে সালাত, নামাজ আদায় করা।
মোহাম্মদ নবী যখন সালাতে দাঁড়াতেন, নামাজ আদায় করতেন, ঘন্টার ঘন্টা রুকুতে গিয়ে ঘন্টার ঘন্টা, সাজদায় গিয়ে ঘন্টার ঘন্টা তিনি আল্লাহর সঙ্গে জড়িয়ে দিতেন। আমরা যেমন টেনি টেলিফোন, স্মার্টফোন, বাইরে থেকে কেউ কথা বললে বা আমরা কল করি, কথা বলি, তো তার কথা এবং আমার কথা আমরা দুজনের মধ্যে একে অপরে জড়িয়ে যাই। সে কি বলছে, তার কথার উত্তরে আমি কি উত্তর দেব, এরকমভাবে পুরোপুরি আমরা যখন জড়িয়ে যাই, সেরকমই আল্লাহর নবী যখন সালাত আদায় করতেন, ঘন্টার ঘন্টা নামাজে দাঁড় হয়ে থাকতেন, পৃথিবীতে কি ঘটছে না ঘটছে কিছুই খেয়াল, কিছুই তাকে স্মরণ থাকতো না, একেবারে টেলিফোনের মতো আল্লাহর সঙ্গে জড়িয়ে যেতেন, আল্লাহর সঙ্গে কথোপকথন করছেন। তো আমরাও সেরকম যদি নামাজে দাঁড়াই এবং সূরা ফাতিহা যখন আমরা তেলাওয়াত করি, পাঠ করি, তখন সূরা ফাতিহার কে পাঠ করার একটি সহি হাদিস আছে। যখন আমরা সূরা ফাতিহা পাঠ করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ আকাশ থেকে আমাদের দিকে তাকাচ্ছে, বলছে আমার বান্দা আমার প্রশংসা করছে। ওলা দলিন পর্যন্ত কথোপকথন হয়ে থাকেন আল্লাহর সঙ্গে। তো আল্লাহকে স্মরণ করার, আল্লাহর ইবাদত করার সব থেকে সুন্দর ভালো একটা মাধ্যম হচ্ছে নামাজ, সালাত। তো এই নামাজটা আমরা কিভাবে আদায় করব? যখন ইসলাম ধর্মের সবথেকে সুন্দর একটা মাধ্যম এবং আল্লাহর সঙ্গে কথা বলার যদি সবথেকে সুন্দর একটা মাধ্যম হয়, তাহলে আমরা এই নামাজটা কিভাবে আদায় করব? আমাদের পীরের নিয়তে, আমাদের পীরের মাসআলা অনুসারে আমরা এই নামাজ আদায় করব, না নবীর নিয়ম হিসাবে আমরা আদায় করব? আল্লাহর নবী কোন তারিকায় নামাজ আদায় করতে বলেছেন, কীরকমভাবে তিনি করতেন সেরকমভাবে আমরা করব, না আমাদের ভণ্ড পীর এরা যা বলছে সেরকমভাবে আমরা আদায় করব? পৃথিবীতে চারটি ইমাম এসেছেন, যে আমরা আজ বর্তমানে চারটি মাযহাবের মধ্যে বিভক্ত। চারটি মাযহাবের যে ইমাম ছিলেন, আমরা সেই ইমামের অনুসারী হয়ে ইমামের নিয়ম মেনে আমরা নামাজ আদায় করব, না নবীর নিয়ম মেনে আদায় করব? আমরা যদি কোনো ইমামকে ফলো করতে যাই, ইমামের নিয়ম হিসাবে আমরা যদি নামাজ আদায় করি এবং সেই নিয়মটা যদি নবীর বিরুদ্ধে হয়, তাহলে আমার ইবাদত, আমার নামাজ অবস্থা কি হবে, আমার পরিণতি কি হবে?
তাই যদি কোনো ইমামের নিয়ম, কোনো ইমামের তারিকা, কোনো ইমামের মাসালা যদি নবীর সালাত আদায় করার, নবীর নামাজ আদায় করার নিয়মের বিরুদ্ধে যায়, তাহলে সেটা আমরা মানব না। কারণ হাসরের ময়দানে একমাত্র নবীর, সেই মোহাম্মদ নবীর ফরিয়াদের জন্য আমরা মুসলিমরা পরিত্রাণ পেয়ে তার সঙ্গে জান্নাতে প্রবেশ করব। কোনো ইমাম সেদিন ফরিয়াদ করতে পারবে না, আল্লাহর কাছে আবদার জানাতে পারবে না। এমনকি সেই ইমামরা তো দূরে থাকুক, মোহাম্মদ নবী ছাড়া অন্য কোনো নবী, যে আমরা শুনেছি প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীর মাটিতে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছিলেন, যুগে যুগে একটা সময়কে কেন্দ্র করে, সময়কে উপেক্ষা করে, সে নবীগুলিও সেই হাসরের ময়দানে আল্লাহর কাছে একটা কথা বলারও সাহস বা অনুমতি পাবে না। তারাই নাফসি নাফসি করবে এবং তারা একথাটি নিজের অন্তর থেকে আবদার পৃথিবী ছেড়ে তারা গিয়েছেন যে আমি যদি এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নবী করে যদি না পাঠাতো, তাহলে শেষ নবী মোহাম্মদ নবীর উম্মত করে যদি আমাকে পৃথিবীতে আল্লাহ পাঠাতেন, তাহলে বেশি আমরা খুশি হতাম। তাহলে সেই নবীর নিয়ম মেনে চলার কতটা গুরুত্ব আমাদের। তো সেই কথা বলছিলাম আমি কি, যে আল্লাহর সঙ্গে কথোপকথন করার, আল্লাহর ইবাদত করার সবথেকে সুন্দর, সবথেকে ভালো মাধ্যম হচ্ছে নামাজ আদায় করা, সালাত আদায় করা। তাহলে সেই সালাতটা আমরা কিভাবে আদায় করব। আমরা ইমামের অনুসারী হয়ে ইমামের মাসালা মেনে, ইমামের নিয়ম মেনে নামাজ আদায় করব, না আমাদের পীরের নিয়ম মেনে নামাজ আদায় করব, না ঘুষখোর আলেম, জিলেপিখোর আলেম এদের কথা শুনে আমরা এদের কথা হিসাবে এদের নিয়ম মেনে আমরা নামাজ আদায় করব? কার নিয়ম মেনে আদায় করব? একমাত্র মোহাম্মদ নবীর নিয়ম তারিকা মেনেই আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে একটাই মানুষকে, সেটা হচ্ছেন মোহাম্মদ নবী। তিনি কি বলছেন, তিনি কি বলে গিয়েছেন, তিনি কিভাবে ইবাদত করতেন, সেদিকে আমাদেরকে খেয়াল রেখে ইবাদত করতে হবে। না হলে নবী ছাড়া অন্য কাউকে অনুসরণ করে আমরা যদি ইবাদত করি, নামাজ রোজা করি, তাহলে সব ধূলিসাৎ, আমরা ভস্যে ঘি ঢালা, কিছুই হবে না।
তার রেজাল্ট পাবো আমরা সেই হাসরের ময়দানে। কি মজা আছে নবীর নিয়মকে এড়িয়ে চলে নামাজ আদায় করা বা অন্য কোনো নিয়মের ইসলাম শরীয়তের নিয়ম ফলো করা। যেমন নামাজটা আমি যেটা ধরলাম, এই জন্য আমরা নামাজ আদায় করি, নামাজ আদায় করি ফরজ সালাত, ফরজ নামাজ আদায় করি, সুন্নত নামাজ আদায় করি, বেতরের নামাজ, তারাবির নামাজ, জানাজার নামাজ, কত রকমের নামাজ আছে আমরা আদায় করি। তো নামাজের আগে অন্তরের সহিত কিছু ধারণা করতে হয়, যেটাকে আমরা নিয়ত বলি। তো নিয়তটা কিভাবে করতে হয়? আমরা মুখে উচ্চারণ নিয়ত বলে নামাজ আদায় করব, না অন্তরের সহিত মাথাতে নিয়ত স্মরণ করে নামাজ আদায় করব, কোনটি? এখন বর্তমানে আমাদের মুসলিম সমাজের মধ্যে একটি নিয়ম প্রথা আছে যে নামাজের আগে নিয়ত বলে নামাজ আদায় করতে হবে। কিরকম নিয়ত বলে? আমরা কোনোদিন করিনি, জানিও না, তবে শুনেছি একটু। যদি আমি সুন্নাত নামাজ আদায় করি তাহলে আমাকে নিয়ত বলতে হবে, নাওয়াইতু আন উসাল্লিল্লাহে দুই রাকাত সুন্নাত, এরকমভাবে কি জানি না, যারা বলে তারাই জানে, এরকমভাবে উচ্চারণ করে নিয়ত বলে সুন্নাত আদায় করতে হবে। যদি আমি ফরজ নামাজ আদায় করি ইমামের পিছনে, তাহলে আমাকে নিয়ত বলতে হবে নওয়াইতু আন উসাল্লিল্লাহে জোহরের ফরজ ইমামের পিছনে, এরকমভাবে কীরকম নিয়ত বলে নামাজ আদায় করে। তো এই নিয়ত বলাটা ইসলাম শরীয়তে কতটা সঠিক আর কতটা বেঠিক, একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। তবে প্রিয় শ্রোতা বিন্দু, আপনাদের কাছে বিশেষ অনুরোধ হবে, আমি আল্লাহর কোরআন এবং নবীর সহি হাদিস, নবীর সঠিক সুন্নাত নিয়ে আলোচনা করছি। আমি কোনো মাযহাব টেনে কথা বলি না, বাট মাযহাব টেনে কথা বলছি না যে আমি এই মাযহাব, নবী ইসলাম শরীয়তে যেটা সঠিক সেই কথাটি আমি এখানে আলোচনা করছি। যেটা নবীর সঠিক নিয়ম সেটা সকল মুসলিমকে ফলো করে চলতে হবে, মেনে চলতে হবে, নচেত আমাদের ইবাদত কিছুই কাজে আসবে না। এখানে মাযহাবের কোনো প্রশ্নই আসছে না। আমাদের মধ্যে আমার এই বক্তব্য, আমার এই ভিডিওটা দেখো কিছু মানুষের মধ্যে ধারণা আসবে যে এরা তো আহলে হাদিসের নিয়মে কথা বলছে, এরা আহলে হাদিস, তার জন্যই অন্য মাযহাবের মানুষকে দোষারোপ করছে। তো আমি যদি আহলে হাদিস হই আর অন্য মাযহাবের মানুষকে দোষারোপ করি, ওদের নিয়ম যদি সঠিক থাকে তাহলে তাদের মাযহাবেরই আলেমদের সেই ভিডিও দেখিয়ে আপনাদের প্রমাণ করাচ্ছি। তো তিনি তো আহলে হাদিস নয়, আমি যে ভিডিওটা দেখাবো তিনি কিন্তু আহলে হাদিস নয়। আহলে হাদিস ছাড়া অন্য যে কোনো মাযহাব আছে সেই সব মাযহাবের অনুসারী তিনি। তিনি কি বলছেন যে নমাজ নামাজ যদি আমরা পড়তে যাই তাহলে মুখে কি নিয়ত বলে কি নামাজ আদায় করতে হবে? আমার পিছনে স্ক্রিনের দিকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। বিশেষ অনুরোধ হবে যে ভিডিওটা দেখে একটু বোঝার চেষ্টা করেন। চলেন আমরা ভিডিওটা দেখি।
নামাজের পূর্বে নিয়ত নাওয়াইতুয়ান পড়া যাবে কিনা? নামাজের পূর্বে নিয়ত করা সুন্নত না ফরজ? জানেন না আপনারা? নামাজের আগে নিয়ত করাটা এটা কি সুন্নত না ফরজ? ফরজ। ইন্নামাল আমালু বিন্নিয়াত। নামাজের ফরজের মধ্যে একটা হলো নিয়ত করা, শুনেন নাই? নিয়ত করা ফরজ, নিয়ত করা ফরজ, নিয়ত বলা ফরজ না। নিয়ত বলা, নিয়ত বলা মুখ দিয়া হয়, আর নিয়ত করাটা মন দিয়া হয়। নিয়ত করাটা কি দিয়া হয় আর নিয়ত বলে কি দিয়া? নাওয়াইতুয়ান বলাটা হলো নিয়ত বলা, আর মনে মনে আমি কি পড়তেছি এটা আমার মাথায় আছে, এটা মানে হলো নিয়ত করা। অনেক সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি, এর মানে সে বলছে নাওয়াইতু আনা রোফিল হজ, এরকম বলে নাওয়াইতু আনা রোফিল হজ, আমি আগামী বছর হজে যাবো, এরকম কথা আরবিতে বলে। কিন্তু তারপরও বলে আমার হজে যাওয়ার নিয়ত। একজন যাইতেছে রাস্তা দিয়ে, কিও কোন দিকে ছুটছেন, কই যাইতেছেন? বলে যে ভাই বাজারে যাওয়ার নিয়ত করছিলাম। সে কি ওই নামাইতুয়ান পড়ে আসছিল? তার মানে কি তার মনে বাজারে যাওয়ার ইচ্ছা। নিয়ত মানে ইচ্ছা। নিয়ত মানে কি ভাই? আপনি কি ইবাদত করতেছেন সেই ইচ্ছা, সেই ইন্টেনশন, সেই চিন্তা আপনার মাথায় থাকলে নিয়ত হয়ে গেছে। মুখে নাওয়াইতুয়ান পড়ার দরকার, এবং এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো নাই। যদি এটা দরকার হতো তিনি শিখাইতেন, কিন্তু আমরা ছোটবেলা থেকে নাওয়াইতুয়ান পড়ছি। এই নাওয়াইতুয়ান বগদাদি কায়দাতেই আছে, ওই মক্কা মদিনার কায়দায় নাই। ইসলাম কি বগদাদ থেকে আসছে না মক্কা মদিনা থেকে আসছে? তাহলে বগদাদি কায়দাটা পড়লে কেমনে হবে? সহজ হিসাব বুঝেন না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
প্রিয় বন্ধু, আমরা শুনতে পেলাম তিনি আহলে হাদিসের আলেম ছিলেন না, তিনি দেওবন্দ মাযহাবের মানে হানাফি মাযহাবের আলেম। তিনি কীরকম সুন্দর কথা বললেন যে ফরজ নামাজের আগে, ফরজ নামাজ হয় যে কোনো নামাজের আগে মুখে উচ্চারণ করে নিয়ত বলা ফরজ নয়। এটা আল্লাহর নবীর সুন্নাতের খেলাফ। নবী কোনোদিন এরকম কোনো নিয়ম শিখাননি, বলেননি। সহি হাদিসে এরকম ধরনের কোনো নিয়ত বলার কোনো প্রমাণ নেই। যা কিছু বলা আছে, যে হাদিসে বলা আছে সেটা সরাসরি জাল। কোনো ভণ্ড আলেম, কোনো পীর, কোনো জিলেফিখোর আলেম এরা স্বয়ং ছাপিয়েছে, লিখেছে। আল্লাহর নবীর সহি হাদিস এই সব জিনিস প্রমাণ নেই। আর নিয়ত বলা মানেই আমার মতে, আমার যতটুকু ধারণা, যতটুকু আমি জানি বা এই ব্যাপার নিয়ে আমার মাথাতে এসেছে, এই যে নিয়ত বলার ব্যাপারটা, নিয়ত বলাটা একমাত্র কি যে আল্লাহকে ছোট এবং আল্লাহকে মূর্খ, মানে যত প্রকারের হয় আল্লাহকে নিকৃষ্ট ছোট মনে করা। বলবেন কিভাবে আল্লাহকে ছোট? আল্লাহকে ছোট, অজ্ঞানী, মূর্খ, আল্লাহ কিছুই জানেন না, সবই কিছু তৈরি মানে বানিয়ে দেওয়া আল্লাহকে। কিভাবে? এইভাবে ধরেন যে আমি জোহরের নামাজকে আসরের নামাজ শুরু করলাম। তো জোহরের নামাজ যদি আমি শুরু করি বা আসরের আসরের নামাজ শুরু করি, তাহলে শুরু করার আগে আমাকে নিয়ত বলতে হবে, নয়তো আনুসালিল্লাহে জোহরের ফরজ, জোহরের ফরজের নামাজ আদায় করছি, এরকমভাবে আমি নিয়ত করলাম মানে কি যে আমি নামাজ শুরু করতে যাচ্ছি। আল্লাহ কিছুই জানে না যে এ কোন নামাজ চালু করলো, কোন সময়ের নামাজ চালু করলো, আল্লাহ কিছুই জানে না। আমি এই নিয়তটা করব জোহরের ফরজ নামাজ নাম নিয়ে, এ নয়তো আন মুসালিল্লাহ, এই যে নয়তো আন পড়ছি, এখানে জোহরের ফরজ নামাজ নাম নিয়ে বলছি আমি, তাহলে আল্লাহ বুঝতে পারছেন যে হ্যাঁ আমার এই বান্দা জোহরের ফরজ নামাজ চালু করলো। আমি বেতরের নামাজ চালু করেছি, আল্লাহ কিছুই জানে না এ আমার বান্দা কোন নামাজ চালু করলো, আমাকে কিছুই বললো না, আমি কিভাবে জানবো কোন নামাজ সে চালু করলো। যখনই আমি নিয়ত বলবো নয়তো আন আর বলবো যে আমি বেতরের নামাজ চালু করলাম, তখন আমার নামাজের ব্যাপারে ধারণা আল্লাহ জানতে পারলেন, বুঝতে পারলেন যে আমার বান্দা এটা বেতরের নামাজ পড়ছে। আমি সুন্নাত নামাজ পড়ছি, আল্লাহ কিছুই জানে না, আল্লাহ জানেই না কিছু। আল্লাহ যে দেখছেন আমাকে যে আমার বান্দা যে এখন নামাজ চালু করলো, কিসের নামাজ চালু করলো, আমাকে কিছুই বললো না, তার খাতাতে আমি নোট করব, কোন নামাজ দিয়ে আমি নোট করব। যখন আমি নামাইতো আন বললাম আর বললাম যে আমি সুন্নাত দুই রাকাত কি চার রাকাত সুন্নাত আদায় করছি, তখন আল্লাহ জানতে পারলো যে বান্দা আমার সুন্নাত নামাজ চালু করলো। মানে এই নিয়ত বলা মানে আল্লাহকে ছোট, আল্লাহকে অবুঝ বানিয়ে দেওয়া, আল্লাহকে এমনকি সব ধরনেরই ছোট বানিয়ে দেওয়া। আস্তাগফিরুল্লাহ, নওজুবিল্লাহ। তো ব্যাপার হচ্ছে যে আমরা নামাজ আদায় করব আল্লাহর নবীর নিয়মে, তারিকাই। আমরা কোনো মাযহাবকে টেনে নয়, মাযহাবের ইমাম কি আছে টেনে নয়, এদেরকে টেনে বা এদের নিয়মে আমরা ইসলাম ধর্ম কোনো জিনিস ফলো করব না, ইসলাম পালন করব না, ইবাদত করব না। যদি আমরা সেই সব ভণ্ড আলেম, ভণ্ড পীর আর মানুষদের, কোনো আলেমদের, কোনো মূর্খ আলেমদের এদেরকে টেনে দিয়ে আমরা যদি ওদের নিয়ম অনুসারে আমরা নামাজ, রোজা, ইসলাম পালন যদি করতে যাই, তাহলে আমরা শেষ, আমাদের অবস্থা। দুটো জিনিস খেয়াল রাখতে হবে, আল্লাহর কোরআন এবং নবীর হাদিস। নবী যেরকম ভাবে বলছেন, সব সময় আমাদের নবীকে মনে রাখতে হবে, নবী কি বলেছেন এই ব্যাপারে। আমরা আবু হানিফা, ইমাম মালিক, ইমাম সাফি এদের নিয়ম অনুসারে নামাজ রোজা খুব করলাম, খুব করেছি, তাকে মেনে চলেছি, তাকে ইমাম মেনে চলেছি, তার মাসালা সম্পূর্ণ এ টু জেড মাসালা মেনে চলেছি, নবীর মাসালাকে বাদ দিয়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি, তার নবীর নিয়মকে একটুও ধরে নিয়ে বাদ দিয়ে দিয়েছি, কিন্তু আমার ইমামের, আমার ভণ্ড পীরের মাসালা ধরে আমি আদায় করেছি। সেই হাসরের ময়দানে কিয়ামতের দিন সেই আবু হানিফা, ইমাম মালিক, ইমাম সাফি যদি বলে যে না, আমি কোনোদিন আম মানুষজনকে, আমি পৃথিবীর মানুষকে বলিনি যে আমার মাসালা, আমার নিয়ম মেনে চলো, আমার নিয়ম মেনে নামাজ রোজা সব কিছু করো, আমাকে মেনে চলো, আমি কোনোদিন বলিনি, তাহলে মান্যওয়ালা যারা মেনে চলেছে তার অবস্থা কি হবে, তার পরিণতি কি হবে? তখন হাসরের ময়দানে দৌড়িয়ে ছুটাছুটি করুক, এই আমার পীর, এই আমার ভণ্ড পীর, এই আমার উমুক ইমাম, তোমার নিয়ম মেনে আমি চলেছি, আমার সব ধুলির সাথ, আমাকে বাঁচাও। কি অবস্থা হবে? হ্যাঁ, সব তো ধুলির সাথে যাবে। আমরা জানি হাসরের ময়দানে সব হিসাব নিকাশ হওয়ার পরে তিয়াত্তরটি দল হবে, তিয়াত্তরটি দলের মধ্যে একটি যাবে মাত্র জান্নাতে, বাস বেশিরভাগ বাহাত্তরটাই যাবে জাহান্নামে। আমরা আমরা যতগুলি পৃথিবীর মুসলিম আছি, আমরা যদি সঠিক নিয়মে ইসলাম আদায় পালন করি, নামাজ রোজা আদায় করি, নবীকে লক্ষ্য করে আমরা সব ইসলামের নিয়ম কানুন যত যা আছে সব কিছু যদি মেনে চলি, তাহলে আমরা একটি দলের মধ্যে যেতে পারবো। আর সেই একটি দলকে সঙ্গে করে নিয়ে নবী মোহাম্মদ নবী প্রথম জান্নাতের দরজা খুলে সঙ্গে নিয়ে জান্নাতে প্রবেশ করবেন।
আর আমি যদি যতদিন পঞ্চাশ ষাট সত্তর আশি বছর নব্বই বছর পৃথিবীতে আমি জীবনযাপন করলাম, আর যতদিন জীবনযাপন করলাম, চলাফেরা করলাম, ততদিন আমি রোজা নামাজ সব কিছু করে এসেছি, কিন্তু নবীর তারিকা হিসাবে একটাও নেই। আমার পীরের তারিকা হিসাবে, আমাদের ইমামের তারিকা হিসাবে, আবু হানিফার তারিকা হিসাবে, আমি ইমাম মালিকের তারিকা হিসাবে, ইমাম শাফির তারিকা হিসাবে আমি পালন করে এসেছি। নবীর তারিকাকে ছেড়ে দিয়েছি, ছুঁড়ে ফেলে দিয়েছি, নবীর তারিকা দেখিনি। তাহলে সেসব জাহেল আলেম, ভণ্ড পীর আর মূর্খ মানুষদের নবীকে সঙ্গে করে নিয়ে জান্নাতে যাবেন? নবী তো তখন বলবেই যে তুমি পৃথিবীতে যতদিন থেকে এসেছো আমার তারিকা হিসাবে তুমি ফলো করে আসনি, নামাজ রোজা করে আসনি, আমার তারিকা হিসাবে চলে আসনি, যার তারিকা হিসাবে চলে এসেছো তার দলে দাও। তোমার দল কি? এই বাহাত্তরটি দলের মধ্যে। প্রিয় শ্রোতাবিন্দু, আমরা মুসলিম। অবশেষে আমি সকলকেই আমি একটা বিশেষ অনুরোধ করব যে আমাদের লক্ষ্য হবে কোরআন এবং সহিহ হাদিস। সব সময় আমাদের মাথাতে একটি মানুষের কথা যেন স্মরণ থাকে, মনে থাকে, সেটা হবে মোহাম্মদ নবী। তার নিয়ম তারিকা হিসাবে, তার নিয়ম হিসাবে, তার মাসালা হিসাবে আমরা চলবো, জীবনযাপন করব এবং নামাজ আদায় করব। যতগুলি ইসলাম ফলন করার নিয়ম আছে সব কিছু মেনে চলবো একমাত্র মোহাম্মদ নবীর তারিকা হিসাবে। আল্লাহ যেন আমাদেরকে সহি হাদিস, নবীর সহি তারিকা মেনে চলার তৌফিক দান করেন এবং সকলকে আমাদের জ্ঞান বুদ্ধি আল্লাহ যেন একটু দেন, যেন আমরা বুঝতে পারি কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা ঠিক, কোনটা ভুল, আমরা যেন বুঝতে পারি, জানতে পারি এবং আল্লাহর নবীর সঠিক নিয়ম মেনে আমরা যেন নিয়ম মেনেই যেন আমরা ইসলাম পালন করতে পারি, রোজা নামাজ করতে পারি। আল্লাহুম্মা আমিন।